হে দাদা হে বাবা রে দাদা শাদি করায় দে রে মোর জোড়ি জুমায় দে।
ও মনি, তোমার এত খুশি হওয়ার দরকার নেই, তোমার দেনমোহরের কথা তুমি মাথায় রেখো।
এই আমার কিরাম লাগছে রে।
সে যে এরম লাগে লাগুক, তুই আগে দাঁত মেয়ে যায়।
এই দেখ দিনি, সকালবেলা আমি মিশাক করে আসি না,
বাতাসটা কোন দিকে যাচ্ছে রে
চুল যেহেতু পেছনের দিকে উঠছে তাহলে বাতাস এই দিক যাচ্ছে, এই দিক।
ভাই? তুই দাঁতটা মাই যায় ভাই। এই দেখ বরযাত্রীর লোক যারা যাচ্ছে, এরা যে যখন খাতি বসবে না, তোর মুখের গন্ধে ওরা ভাববেন যে মনে হয় পচা ধসা কিছু খাইতেছে, এতে করে তোর শ্বশুর বাড়িরই দুর্নাম হবে না। তুই দয়া করে তোর দোহাই লাগে, তুই দাঁতটা মাই যায়।
হুম, সকালবেলা আয়নার সামনে বসে দাঁত খুঁচিয়ে খুঁচিয়ে সব পরিষ্কার করলাম না, আর ওই ছাই দিয়েও তো আমি পরিষ্কার করেছি, কত ডলে ডলে পরিষ্কার করলাম না, তাতে গন্ধ করে করুক, দরকার একটা চকলেট খেয়ে নেবো। আর যাই হোক, এই বাদ বাকি আমার কিরাম লাগে তাই কর।
এই তুই প্রথমবার বিয়ে করতে যাচ্ছিস, তোর লুঙ্গি পরা কে? পায়ে কি দিছিস? হ্যাঁ, এই স্যান্ডেল পরে কেউ বিয়ে করতে যায়?
এই লুঙ্গি বলে গোষ্ঠীর রেওয়াজ, আর কাদা পানির মধ্যে যদি চামড়া জুতো পরি এটা তো নষ্ট হয়ে যাবে, বুঝিস নি? আব্বা আমার লুঙ্গি পরা কেন?
আমার কাজ শোন, তোর লুঙ্গি পরা কি করতি? তোর ভালো না লাগলি খুলে থোয়াই।
এই এবার কি কব?
এই তুই মানুষের দিকে কিছু শিখতে পারিস নি? একটু স্টাইল শেখ। এইরাম করে কেউ বিয়েতে যায়? হুম, মানুষের দিকে একটু শিখতে পারিস না? স্টাইল শেখ, একটু বোঝার চেষ্টা কর।
আব্বা ওই প্রথমবার বিয়ে তা লুঙ্গি বললে কিরাম একটা হয়ে যাচ্ছে না?
আরে তুই লুঙ্গি পরা শিখেছিস মানে তোর বয়স হয়ে গিয়েছে, তোর বিয়ের বয়স হয়ে গিয়েছে, আর প্যান্ট তো ছেলে পেলেই পরে। আরে ওই লুঙ্গি পরে গেলেই তো লাভ, ওই বিয়ে বাড়ি যাইয়ে খাসির মাথা আর গোস্ত চাবিয়ে চাবিয়ে খাবি নি, ওই প্যান আর বেল পরে গেলে খাতি পারবি?
পাগল, প্যান্ট পরলে বেল্টে এটা ধরে না খাওয়া যায় নাকি ভালো করে? এই লুঙ্গি পরলি একটু খুলে মুলে দিয়ে ভালো করে খাওয়া যাবে না। আর লুঙ্গি পরেছি মাঝে দেখলি বলবে না যে আমার একটু বিয়ের বয়স হয়েছে, তাই বাদ বাকি আমার কিরাম লাগে তাই।
মিয়া ভাই, তুই একটু বোঝার চেষ্টা কর। তুই একটা বিয়েতে যাচ্ছিস, তুই একটা অনুষ্ঠানে যাচ্ছিস, তোর মাথা টুপি ডাকো।
আব্বা আমি তো বিয়ে করতে যাচ্ছি,
এই আমি তোর মনে হয় আব্বা হই, আর তুই বিয়ে করতে যাচ্ছিস এই কথা আমি শুনেছি।
কথা শেষ করতে তো দিবা, আমি যে বিয়ে করতে যাচ্ছি তা আমার সেই টুপিটা কই?
এই টুপি দেখা শোকেসের পারে আছে, নিয়ে আয়, না হলে আমার ডানে।
তাহলে যাই, ঘরের তো টুপিটা পরেই আস।
আরে ও বিয়ে করবে আর আমি বিয়ে দেব, তোমারও তো খুশি হওয়ার দরকার নেই। বিয়ের আগে তোমার জন্য আর একবার বাটাম না মেরে যেতে হয়, বুঝেছো?
এইবার কিরম লাগছে?
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
মোটামুটি ঠিক আছে না এবার?
খুব মানিয়েছে, খুব মানিয়েছে, মনে হচ্ছে তুমি সুন্দরবনে হরিণ শিকার করতে যাচ্ছ।
তাই তো করতে যাচ্ছি, হরিণীর থেকে বউ আরো অধিক মূল্যবান জিনিস না। আর কোনো ক্ষয়ক্ষতি আছে কিনা, সমস্যা আছে কিনা সেইটা কর।
হ্যাঁ তো সব ঠিক আছে, তুই যা, তোর সাথে আমাকে সবার একসাথে বাঁধতে রাখবে না।